বাবা আছে
মামির নাম কি?
মামির নাম মিনু ছোট্ট।
দাও।
কেন?
কি দিইনি?
মোবাইল।
মোবাইল?
হ্যাঁ।
মোবাইল ফোনে স্কুলে দেবো তোমায়? হ্যাঁ, দাদিমা চলে যাচ্ছে বলে কাঁদা শুরু হয়েছে। বাবা রে, তো বাবা বড় হয়ে গেছে, আমার মেয়ে বড় হয়ে গেছে। এত সুন্দর লাগছে, সেই থেকে বসে আছি, কোকিলটা এত সুন্দর কু কু করছে। তো না, পাপা উঠছে না তো? এখনো উঠছে না পাপা? তাড়াতাড়ি তোলো, পাপাকে তোলো।
বাবা আটা লাগিয়ে দিতে আবার।
চলো, পাপাকে টনিক দিতে হবে। 7:15 হয়ে গেছে, আনহা স্কুলে যাবে বলে ব্যাগ ফ্যাগ সব রেডি। আসল মহারাজই উঠছে না আমাদের, তাই জন্য আনহা এখন ওর পাপাকে জব্দ করবে। ওঠো পাপা, দুম দুম করে মেরে দাও। আমি উঠে পড়েছি, তুমি ওঠো। বলো, আমার স্কুল, আমি উঠে পড়েছি, তুমি উঠছো না কেন এখন? দেখো আজকে আনহা উঠে পড়েছে একদম, উঠে আবার পাপাকে তুলছে। উঠে পড়েছে বাবা। ফের ওর ভেতর ঢুকছো কেন? আবার ওর ভেতর ঢুকছো কেন? ওঠো না, চলো না, দেরি হয়ে যাবে আজকে আনহার স্কুলে। বাপ বেটি মিলে তো দেরি করাবে। আমি কিন্তু দেরি হলে দেখবে কি করেছি দুজনকে। চলো ওঠো, সব ওঠো। বলছো কি টিফিনে কি খাই না কি, তোমার কি টিফিন চাই বলো?
ঠান্ডা।
ক্রিম কি? ক্রিম কি?
ক্রিম খাবো আমি।
ক্রিম খাবে তুমি? এখানে কোনো কেকের দোকান নেই, আর কেক আনিও নি পাপা এখনো। পাপাকে আজকে বলবো কেক নিয়ে আসছে, কালকে কেক টিফিন দেবো। হ্যাঁ, তোমার শুধু আইডিয়াই বার করো, ছোট্ট মাথায় দুষ্টুমি আইডিয়া। আসো, চলো আসো, মাথাটা চুলটা আঁচড়ে দিই। আর সবাইকে তাড়াতাড়ি আসসালামু আলাইকুম বলে দাও। হ্যাঁ দেবো, আগে আসসালামু আলাইকুম বলে দাও। বলো আসসালামু আলাইকুম বন্ধুরা। না বলো আসসালামু আলাইকুম। ফের আচ্ছা ডান্স ক্লাসই আছে, চলো অনেক করবে ডান্স। আসো আচ্ছা, চুলটা আঁচড়ে দিই। একদম ফুল ফর্মে আছে, স্কুলে যাবার ফুল ফর্মে আছে বন্ধুরা। আর তুমি আসসালামু আলাইকুম বলবে না তো? আসসালামু আলাইকুম বলবে না তো? ঠিক আছে। আসামনি না, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
সবাই ভাইছে ছুটে যাচ্ছি হাফেজ আ আম দু ইরা আমি ভালো আছি।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল হাম দু লিল্লাহ, আমিও ভালো আছি। সবাই ভিডিওটা
সবাই ভিডিওটা লাইক সবাই তাই কবে
কেউ তোমার ভিডিওয় লাইক করে না, সবাইকে বলে দাও আমার ভিডিও একটা লাইক দিও বন্ধুরা, বলো।
আমি
এমনি লাইক দিতে বললে কেউ দেয় না তো লাইক, প্লিজ।
কবে সবাই আমাকে আমি
একটা এত সুন্দর কিউট বেবি বলছে, আপনাদের একটা লাইক তো দিতেই পারেন, তাই না? হ্যাঁ, একটা সুন্দর বেবিটা লাইক দিতে বলছে, একটা লাইক দেন না কেন আপনারা?
সবাই আমাকে সাথে করে
হ্যাঁ চলো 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 এবার চলো চলো মামা, ঠান্ডা আছে একটু বলে ওকে ফুল প্যান্ট জামা পরিতে।
পাপা কর
পাপা তোমার এখনো বাথরুম থেকেই বেরোয় না, আমার ভালো লাগে না এই মানুষটাকে নিয়ে। কি গো হয়েছে? আসো তাড়াতাড়ি, দেখো 7:30 বেজে গেল। 7:30, 6:30, 6:30টায় ক্লাস হবে যখন, তখন কি করবে বলো? হ্যাঁ তুলতে তুলতেই তো হয়ে যাবে তোমাকে নিয়ে।
শরীরটা একটু কেমন তো।
শরীর খারাপ তোমার? আমাদের বসবার জন্য এবার এটা নিয়েছি, কারণ ওখানে আর রোদেতে বসতে পারি না। এই কাপড়টা বিছিয়ে ওই আনহাকে যে দিক থেকে বার করি ওই দিকটা অনেকটা জায়গা, ওটা স্কুলেরই জায়গা, ওটাতেই আমরা বসবো এবার থেকে। আর অমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা যাবে না।
চাটা ধরো, চাটা ঢেলে দাও।
হ্যাঁ আচ্ছা, আটা ঢেলে দেবো। আচ্ছা আজকে লাল চা করেছি, পয়সা রাখো।
হ্যাঁ, ঠান্ডা হোক একটু।
চলো লাল চা খেতে বন্ধুরা আপনাদেরও ভালো লাগে সকালে। আজকে অনেকদিন পর আমরা লাল চা করেছি, আদা দেওয়া লাল চা। তাড়াতাড়ি আসো, বসে পড়ো। তুমি কে বলছা?
কি করে তো?
কি করেছি
ভালো করে ভালো করে বাবা।
হ্যাঁ, কি কি করতো আমি?
বলো? কি করেছো মাম্মি? করেছো মাম্মি?
হ্যাঁ, কি করতে?
আর আজকে যদি ঝগড়া করেছো, আমার মাম্মি এটা, তোমরা সরে যাও ওরম যদি বলেছো, তারপর তোমাকে ঢিসুম ঠাসুম দেবো, ওইরম ওইরম ধাক্কা মারবে জানো, ধাক্কা মেরে বলবে সরে যা আমার মাম্মি ওটা। হ্যাঁ
বাবু সব
আমার
কি স্বপ্ন দেখেছে?
স্কুলে ওই বেরোয়ার সময় একটা ছেলেকে ঠেলে ফেলে দেয়, ফেলে দিয়েছে, মাথা ফাতা ফুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ মাথা ও আল্লাহ, ওরম করুনি বাবু স্কুল থেকে না।
মামি মামি আমাকে
ম্যাডাম রেখে বাবু
হ্যাঁ
মামি
আনা বাবু ম্যাডাম সেই সুন্দর ম্যাডাম
হ্যাঁ সুন্দর ম্যাডামটা,
মামি
বাবু এরকম করতে নেই, হ্যাঁ বোঝাচ্ছে,
ও তোমার মেয়ে করে ফেলবে, দাঁড়াও না কদিনের মধ্যেই করে ফেলবে।
মামি আমাকে মানে দাবা দিয়ে আমাকে মানে আমাকে দে।
হ্যাঁ সবাই বেরোবে তো সবাই সবার মাকে দেখতে পায়, মামি মামি করে চেল্লায়, ও চেল্লায়, আর সবাই বলে কেন আমার মামিকে কেন সবাই মামি মামি করবে, ওই নিয়ে সব ভেতরে ওই করবে, ধাক্কাধুক্কি করবে রোজ।
ও মামি, ও মামি, ও মামি,
আর যদি পাই আপনাদের দেখাবো, শেয়ার করবো।
ঠিক আছে
ও মামি।
না কাটিনি, কাটো। ও মামি মামি করে চেল্লাবে, আমি সাড়া দেবো, বাকিরাও ওরকম করে সাড়া দেয়, মানে মায়েদের ডাকে। আর ও বলে আমার মামিকে কেন তোরা ডাকছিস, মানে ওর মামিকে ওরা ডাকছে, ওইটা ভাবে, ওই জন্য ওদেরকে ধাক্কা মারে।
বাবু একটু রাখো।
হাই করে দাও, আজকে হাওয়া চালাচ্ছে কি সুন্দর, বাইরে ঠান্ডা ঠান্ডা, রোদ উঠলে কি হবে, ঠান্ডা হাওয়া চালাচ্ছে। বাই বাই করে দাও, গুড মর্নিং বলো, বাই বাই করে দাও। এখন আমরা এখানে বসি বন্ধুরা, এই জায়গাটা বুঝতেই পারছেন আনহা এখান থেকে বেরোয়, আর এখানটা করেই বসি, কি করবো, ওখানে এত রোদ এসে গেছে আমরা থাকতে পারি না আর। এবার এদিক ওদিক কোথায় কী ঘুরবো না ঘুরবো, তাই জন্য আনার বাবা বলেছে এরপর থেকে তুমি এরকম এই নিয়ে আসবে, এখানেই আমরা বসে থাকবো।
তো আজকে আমাদের এই জায়গা, এখন এখানে বসে থাকি। অনেকক্ষণ হেঁটে এলাম, খুব গরম, হাঁটাও যাবে না মনে হচ্ছে আর, খুব খুব রোদ, আর রোদটা পুরো মুখে পড়ে। গরমকালে কী হবে জানি না, কিন্তু এখনও আনহাদের স্কুলের কোনো রুটিন চেঞ্জের, সময় চেঞ্জের কোনো মেসেজ আসেনি, কিচ্ছু আসেনি। কিন্তু বলেছে 7টা থেকে ওদের ক্লাস হবে, কিন্তু কবে থেকে হবে জানি না। এবার 7টা থেকে ক্লাস হলে আরও 6টায় উঠতে হবে, মানে একই তো এখন এমনিতেই তাই উঠতে পারা যাচ্ছে না, তো আরও ভোরবেলা কী করে উঠবো, এই হচ্ছে প্রবলেম। আর তখন আমরা থাকবো না, আমরা চলেই যাবে। আর 3 ঘন্টা থাকা অসম্ভব, 2 ঘন্টা আছি ঠিক আছে, কিন্তু 3 ঘন্টা থাকা যাবে না। আমার বাবা চা খেতে গেছে, লাল চা খেয়েছে, ওনার ঠিক পোষায়নি, ওই জন্য চা খেতে গেছে। চা খেয়ে আসুক, এসে বসবে, তারপর আমরা এখন ফোন দেখবো আর কী করবো, বাবুর ভিডিও এডিট করবো। এখন এই সময়টা আমি এডিট করার জন্য অনেকটা সময় পেয়ে যাই, সারাদিনে তো সময় পাই না, এই এখন 2 ঘন্টা পুরো সময় পাই, বসে বসে এখানে এডিটটা করে নিই আমি। বন্ধুরা, যে যেখান থেকে আমার আনহার vlog দেখছেন সবাইকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। যারা যারা পুরনো সাবস্ক্রাইবার আছে তারা তো যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো আজকে যা যা হবে না হবে সব কিছু টুকিটাকি আপনাদের শেয়ার করবো, তো চলুন দেখতে থাকুন। সুন্দর না কোকিলের আওয়াজগুলো,
হুম।
হেভি লাগছে, এত সুন্দর লাগছে। সেই থেকে বসে আছি, কোকিলটা এত সুন্দর কু কু করছে, ভালো লাগছে। এই জায়গাটাই ভালো। ওরা ম্যাম বেরিয়ে গেছে। চলো, তুমি এত চেল্লাচ্ছিলে কেন? থির হয়ে দাঁড়াতে পারো না তুমি? কেন সবসময় এত চেল্লাও? পাপা নেই, পাপা চলে গেছে, আমরা টোটো করে যাবো। কই পাপা? সেই তো বাবা, দেখতে গেছো বাবা?
বাবা,
দাদা গাড়ি আসছে।
ও বাবা,
ও পাপা,
বাবা, আচ্ছা মুমাই তুমি কেন মুমাই?
দাও। কি দিইনি? মোবাইল?
হ্যাঁ
মোবাইল ফোনে স্কুলে দেবো তোমায়?
হ্যাঁ,
রুমাল, মোবাইল না রুমাল দেবো। আচ্ছা কাল থেকে রুমাল দেবো। হ্যাঁ বাবা রে, রুমাল দিতে বলেছে ম্যাম, বলেছে, ম্যাম বলেছে রুমাল দিতে। অত রাগ করার কি আছে?
এর আগেও তো ভ্লগে দেখেছিলেন টুকিটাকি শীতের জিনিসপত্র কিনছি। আর এটা দেখুন অনলাইন থেকে আনহার জন্য কিনেছিলাম টুপি প্লাস মাফলারের মতো মুখটা ঢাকানো যাবে। আর আনহার পাপার জন্য দুটো শার্ট আমি কিনেছিলাম। দেখাই যাক কেমন শার্টটা, দেখবো আর আপনাদেরকে রিভিউ দেবো এর কেমন কি মানে।
কোয়ালিটিটা কেমন, জামাটা কেমন, সব কিছুই বৃত্তান্ত আপনাদের জানাবো। তো চলুন বন্ধুরা, শার্টটাকে ভালো করে খুলি। তো দেখুন ফাইনাল লুক এই শার্টের, টি শার্টের এগুলো আমার বেশ ভালো লেগেছে। আপনারা কমেন্ট করে জানাবেন। আর কালার দুটো আমি বেশি একটু রংচঙাই কিনেছি, আনহার পাপাকে একটু রংচঙা কালারই বেশি মানায়। তো যাই হোক, উনি আসলে ওনাকে আমি দেখাবো, পরাবো, তারপর ওনার কাছ থেকে রিভিউ নেব, দিয়ে আপনাদেরকে বলবো।
ভালো লাগছে না বন্ধুরা? কেমন হালকা হালকা ফুলকা লাগছে, পরে আরাম আছে? যাও বাপিকে বলো, এটা পরে যাও। বাপি বলছে হ্যাঁ ওকে কষ্ট হবে, তুমি বলো, তোমার জন্য কিনেছি, তুমি বলো। খুশি করে একটা জিনিস দিচ্ছি, আবার ফেরত দেবো বলো।
বাবা দেখো আমাকে এটা।
আমার আনহার জন্য এটা কিনেছি আর এটা পাপার জন্য কিনেছি।
বাবা বাবা দেখো আমার, বাবা বাবা দেখো এটা আমার।
এটা তো আরও দারুণ লাগছে, এইসব পরলে তোমাকে ভালো লাগে, এই উল্টো পাল্টা জামাচ্ছে। বন্ধুরা, আনহার পাপার ফাইনালি পছন্দ হয়েছে, এটাই আমার কাছে অনেক, আর কিছু মানে আমি আশা করি না। ওনার জন্য এই দুটো শার্ট আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, খুব ভালো হয়েছে, উনি বললো ভালো হয়েছে খুব। আর এই গরমেতে এরম টাইপের হালকা ফুলকা ড্রেসই পরে, মানে উনি যেহেতু মার্কেট করে, বড় বাজারে যায়, বাঁকড়ায় যায়, সব জায়গায় যায়, তো ওনার জন্য আমি এই দুটো জিনিস কিনেছিলাম যে হালকা ফুলকা হবে, আরামও হবে পরে, গরমেতে গরমও লাগবে না। তো যাই হোক, ওনার ভালো লেগেছে, এটাই অনেক। আর আমার আনহা পুচকুর জন্য এই টুপিটা কেনা হয়েছে, দেখতেই তো পাচ্ছেন একটু একটু করে শীতের জিনিস কিনছি, কেন কিনছি না কিনছি পরে জানতে পারবেন আপনারা। সবই আল্লাহর ইচ্ছাই বন্ধুরা, আল্লাহ চাইলে হবে, না হলে হবে না, নিজেরা লাফালাফি করলে তো আর হবে না, সেই দিন আসবে, সেই সময় আসবে, তবেই হবে। তো যাই হোক, হোক না হোক একটু একটু তো প্রস্তুতি নিতেই হবে, তাই না? এত মানে কী বলবো এখন বলতেও পারছি না, হবে কি হবে না জানি না। তো যাই হোক, আপনারা ব্লগটা একটু একটু করে দেখতে থাকুন, আমরাও একটু একটু করে জিনিসপত্র শীতের গুছাতে থাকি। আর সামনে ঈদ আসছে, ঈদের কেনাকাটার জন্যই এখন থেকে একটু একটু করে করে রাখতে হবে, যেহেতু রোজা করে খুবই কষ্ট হয়, তাই না? অনেকের ব্লগে দেখছি যে ঈদের আর রোজার আগেই অনেকে কেনাকাটা শুরু করে দিয়েছে, আর আমিও তাই করেছি। মানে একবার আমার ব্লগে দেখেছেন আমার আম্মুর সাথে গিয়ে ধর্মতলা থেকে আমাদের সমস্ত কেনাকাটা আমি কমপ্লিট করে নিয়েছিলাম। বিশেষ করে আমার কেনাকাটাতে এবছরে ঈদের আমি সব কমপ্লিট করে নিয়েছি। আর একটু একটু করে এই আনহার পাপার যেমন দুটো গেঞ্জি কিনলাম, আর আনহার তো কিনবোই, আনহার তো আল্লাহর রহমতে ওর জন্য নেওয়া হবে, অনেক কিছুই নেবো, সব কিছু আপনারা ভিডিওই দেখতে পাবেন। আর আমি এবছর ঈদেতে আমার কেনা কমপ্লিট হয়ে গেছে। এবার আনহার পাপার এখান থেকে কী নেবে, আনহার পাপা অলরেডি দিয়ে দিয়েছে আমাকে ঈদের ড্রেস, উনি টাকা দিয়ে দিয়েছিলেন, তখন আমি ধর্মতলায় গিয়েছিলাম, ওখান থেকে আমার ঈদের ড্রেস কেনা হয়ে গেছে, যেটা এখন আপনাদের দেখাইনি, দেখাবো। তো আজকে ব্লগটা দেখতে থাকুন বন্ধুরা, যেটুকু যা দেখাতে পারি দেখাবো। তো চলো।
এই কি অসভ্য, কি অসভ্য।
এই কি অবস্থা, তুমি লম্বা হয়ে শুয়ে পড়লে কেন? আসো আসো আসো। এরম এরম অভ্যেস কি? হ্যাঁ, দাদিমা জলে যাচ্ছে বলে কাঁদা শুরু। ও কি এরকম লম্বা হয়ে এরকম জল এরকম করে এরকম কি করে এরকম? হ্যাঁ, অসভ্যতা। জুতো পরো, জুতো পরো, জুতো পরো। গড়াগড়ি খালো খেলো কেন আগে বলো তো? ওই তো জুতো, ওই জুতোটা পরো, চপ্পলটা পরো, তাড়াতাড়ি পরো না, আমরা এইখানে যাবো। হ্যাঁ যা চলে, আমি চলে যাই। ওই জুতোটাই পরো না, ভালো জুতো না, দাদিমা ইয়েতে যাচ্ছে, শরীর খারাপ দেখতে যাচ্ছে। চলো, হ্যাঁ জুতোটা পর, হ্যাঁ হ্যাঁ চলো চলো।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
এইরকমও সবসময় করে বন্ধুরা। এর আগের ভ্লগে যারা দেখেছেন তারা জানেন, ও দাদিমা কোথাও গেলেই ও এরকম করে কান্নাকাটি করে আর আমার সাথে ঝগড়া করে। বলে ও দাদিমা বলে তোমার আম্মুর সাথে আজকে আমার ঝগড়া হয়েছে তাই আমি চলে যাচ্ছি, ইয়ার্কি করে মজা করে বলে, কিন্তু ও এটাকে সিরিয়াসই নিয়ে নেয় আর ও আমাকে মারতে লাগে। যাই হোক বন্ধুরা, আমাদের বাড়ির একজন আমাদের খুব আপনজন, খুবই শরীর খারাপ, তো ওনার জন্য দোয়া করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওনাকে দেখতেই মা বিশেষত যাচ্ছে, মার বড় নন্দাই, আমার বড় ফুফু শ্বশুর। তো প্লিজ ওনার জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন। উনি পিজি হসপিটালে ভর্তি আছেন, তো ওনাকেই দেখতে যাওয়া হচ্ছে আজকে।
তোমার দাদাজির নাম কি?
কালা ছোট্টা।
আবু কালাম সর্দার।
হ্যাঁ।
আর তোমার পাপার নাম কি?
বাবা।
পাপার নাম কি?
বাবা আসিফ ছোট্টা।
ইয়েস। মামির নাম কি?
মামির নাম মিনু ফা ছোট্টা।
নীলুফা সর্দার। দাদির নাম
দাদিমা। ও মামা, ও দাদিমা, ও দাদিমা।
জানি। ও মা, দাদির নাম ও দাদিমা, ও দাদিমা। দাদির নাম জানে না আন্না দাদি। আচ্ছা আন্না, তোমার বাড়ি কোথায় বলো?
একেবারে।
এইটা বাড়ি। আর এই বাড়িটা কোথায় বলো? একসরা
আচ্ছা।
রা। তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আনহা তোমার বাড়ি কোথায়, তুমি কি বলবে? বলবে আনহা আমার বাড়ি একসরা।
আটটা।
একসরা, আমি একসরার মেয়ে। হ্যাঁ হ্যাঁ, চলো টুইঙ্কেল টুইঙ্কেল শুনিয়ে দাও।
হাওয়ানা ও আবার হাই
একটা ছিল শেয়াল মাথায় টুপি দিয়ে। দাদা
ও না, দাদিমা আসেনি তো এখনো? এখন বাজে 9টা, রাত 9টা বেজে গেছে। মা দাদিমা আসবে না আজকে আর। এই দেখো কে এসছে। কে? চলো যাও যাও, কে ডাকছে দেখো। ঘন্টি বাজাচ্ছে, ঘন্টি আছে বলে ঘন্টি বাজিয়েই যাবে, বাজিয়েই যাবে, সাড়াও দেবে না আর মানুষকে সময়ও দেবে না খোলার জন্য। মানুষকে নামার সময় দিতে হবে, গেট খোলার সময় দিতে হবে তো। খোলো তো মামা গিয়ে গেট, আমার আনার গেট খুলতে পারে। খোলো, খুলেছ? কে আনহা?
আনহা গেটটা লাগিয়ে দেবে। হ্যাঁ, মফি চাচু চলে গেলে গেটটা লাগিয়ে দেবে। দাঁড়াও ওখানে দাঁড়াও, গেটটা লাগাতে হবে তো। গেট লাগিয়ে ছিটকিনি দিয়ে দাও, ভালো করে লাগা মাম্মা। হ্যাঁ এসে গেছে সব, হয়েছে? বাবা রে, তো বাবা বড় হয়ে গেছে, আমার মেয়ে বড় হয়ে গেছে। তো বড় হয়ে গেছে একদম। তুমি একা একা সব লাগিয়ে দিয়েছিলে লে? হ্যাঁ, কে এসছিল? কে এসছিল? মাফি চাচু। তাহলে আজকে একটাই প্রথম আনহা বড় মানুষের মতো কাজ করেছে না, দায়িত্ব নিয়ে গেট খুলেছে, আবার গেটও লাগিয়েছে। আচ্ছা, এর জন্য একটা গিফট দিতে হবে তো তোমাকে, তুমি এত ভালো কাজ করলে এর জন্য একটা গিফট তোমায় দেবো। হ্যাঁ, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। বলে বলে তো দিলাম বন্ধুরা, কি গিফট দেবো ওকে আমি? চলো এখন এইটা পেয়েছি, চলো চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। না, এটা তোমার নতুন বকশিস, নিউ বকশিস। না ধরো, লজেন খাবে। হ্যাঁ ঠিক আছে, এটা নেবে না? আবার কি নেবে তাহলে? কি দেবো? কানে দেবো? কি কানে কি দেবো?
ভালো কানে
মারবো, চাবুক চড়বো গোড়া। এসে গেছে দাদিমা, এসে গেছে, খুশি? সেই থেকে অত্যাচার, জুলুম অত্যাচার দাদাজির ওপর। আমার কি, আমি তো নিচে ছিলাম, ও দাদাজির ওপর জুলুম কি।
কেন
ফোন সারাক্ষণ ফোনটা নিয়েছিল,
তুমি দাদাজিকে বকেছ?
বকিনি, দাদাজির কোলের গোড়ায় শুয়ে ফোন দেখছিলাম। ফোন দেখাটাই তো অসুবিধা না, ফোন দেখানো যাবে না অত। চলো হ্যাপি হয়ে গেছে।
চলো।
কতকাল দেখতে পাইনি, কতদিন দেখতে পাইনি,
পাতা
জোড়া জোড়া
কতদিন।
মাপো দাবি,
আর তুমি দাদিমাকে অনেক দিন দেখোনি?
মাপো দাবি
আর তোমার মা কি বলছে?
চড়বো,
না, মাপো দাবি বলে
মারবো চাবুক,
মারবো চাবুক।
করা খরা
ওরে বিবি
ধরে নাড়া
আসছে আমার আনহা ঘোড়া, আনহা পাগলি, আনা খেপেছে, আনাকে বন্দুক ছুঁড়ে মারবো। হ্যাঁ, আনা একদম বিউটিফুল, কি পোয়া চামে একটা,
বাড়ি খারাপ।
পোয়া চামে একটা, পোয়া চামে।
আনা আনা গুড বয় না গুড Girl.
Good girl.
তুমি বয় আমি বলে ফেলেছি।
যা
হ্যাঁ ঠিক আছে, নাও।
দেখো দেখো,
এরকম গড়াগড়ি খাওয়া অভ্যেসটা কোথা থেকে শিখলো আল্লাহ জানে। হাত পা ছেড়ে শুধু ভ্যাঁ ভ্যাঁ করে কান্না। হ্যাঁ হ্যাঁ, হাত পা ছেড়ে শুধু ভ্যাঁ ভ্যাঁ করে কান্না। চলো শেষ করে দেবো, সবাইকে আল্লাহ হাফেজ করে দাও।
চলো।
কই বলো না, আল্লাহ হাফেজ। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ওটা হ্যাঁ, আনা বেবিকেও লাইক করবে, আনহার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ, টাটা, গুড নাইট। এইরকম কথা বললে তুমি লাস্টে দুম লাথি মেরে দেবো, এটা আবার কি কথাবার্তা? হ্যাঁ দাঁড়ান বন্ধুরা, অফ ক্যামেরা ওর পিটুনি হবে। রাখ, আমরা এখানে vlog শেষ করছি। আল্লাহ হাফেজ।